আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Time Farm মাইনিং সাইটের ওরাকল অফ টাইমের যে কুইজের অ্যান্সারটি আছে সেটি কিভাবে দিতে হয় এবং আজকের কুইজের অ্যান্সারটি দিয়ে এখান থেকে কিভাবে আমরা 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। আমরা Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে ডান পাশের কর্নারে যে দ্বিতীয় যে বাটনটি আছে আর্ন বাটন, আমরা আর্ন বাটনে ক্লিক করব। আমি এখন আর্ন বাটনে ক্লিক করছি। আর্ন বাটনে ক্লিক করার পর এখানে দুইটি অপশন আসবে, একটি স্ট্যাকিং, একটা হলো ওরাকল অফ টাইম। আমরা ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর আজকের যে কুইজের অ্যান্সারটি আছে, আমরা আজকের কুইজের অ্যান্সারটি এখানে আমরা দিব। আজকের কুইজের অ্যান্সারটি হলো 24 জুন 2017, 24 জুন 2017। আজকের এই উত্তরটি দেওয়ার জন্য আমরা এখান থেকে চলে যাব যে অ্যান্সারের অপশনের ভিতরে যে ডেটের যে চিহ্নটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন ডেটের ঘরে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আমরা সাল চিনিয়ে দেব। সাল হলো 2017, মাস হলো জুন, তারিখ হলো 24। আজকের কুইজের উত্তরটি হলো 24 জুন 2017। আমাদের ডেটটি চিনানোর পর আমরা সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করলাম। তারপর নিচে দেখবেন যে চেক the date যে অপশনটি আছে, এখন আমরা চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন চেক the date অপশনে ক্লিক করছি। দেখেন চেক the date অপশনে ক্লিক করার পর এখানে আমার উত্তরটি সঠিক হয়েছে এবং এখানে আমাকে যে 1 লাখের রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেছি। এখন এই 1 লাখের রিওয়ার্ডটি নেওয়ার জন্য নিচে যে ক্লেম বাটনটি আছে আমরা ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। দেখেন আমার 1 লাখের রিওয়ার্ডটি নেওয়া হয়ে গেল। আমি যেভাবে করলাম আপনারা এই কাজটি এইভাবে করে ফেললে এখান থেকে আপনারা 1 লাখের রিওয়ার্ডটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।